সুধী দর্শক মণ্ডলী, আমার সালাম নেবেন। Health Care Bangla র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ডাঃ জালাল মোহ্সীন উদ্দীন, বর্তমানে সহযোগী অধ্যাপক হিসাবে জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালে কর্মরত রয়েছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো একজন শয্যাশায়ী রোগীর ফুসফুসের কি কি সমস্যা হতে পারে। আমরা জানি যে আমাদের সবারই আয়ু বৃদ্ধি পাচ্ছে, গড় আয়ু যেটা আছে সেটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এরই সাথে কিছু কিছু রোগ শোকও কিন্তু থেকে যাচ্ছে। এই যারা গড় আয়ু সহ যারা বেঁচে আছে তাদের কিন্তু কিছু কোমরবিড কন্ডিশন থেকে যাচ্ছে, যেমন ডায়াবেটিস, হার্টের সমস্যা, তারপর স্ট্রোক, কিডনির সমস্যা। তো এইসব গুরুতর সমস্যাগুলো কিন্তু মানুষ বেঁচে থাকলেও তার নিত্যসঙ্গী হয়ে থাকছে, আমৃত্যু। তো এই ধরনের রোগীর অনেকেই দেখা যায় যে তারা বিভিন্ন কারণে শয্যাশায়ী হয়ে পড়ে, চলাফেরার শক্তি হারিয়ে ফেলেন। ফলে যতদিন বেঁচে থাকেন দেখা যায় তারা বিছানায় অবস্থান করেন। এরকম কিছু রোগ রয়েছে, যেরকম গুরুতর হার্টের সমস্যা, ফুসফুসের খুব খারাপ ধরনের সিওপিডি রোগ, অথবা দেখা যায় যে স্ট্রোক করেছেন। এই ধরনের রোগীরা বিভিন্ন কারণে শয্যাশায়ী হতে পারেন। তো দেখা গেছে যে এই শয্যাশায়ী রোগীদের একটি বড় অংশ সাধারণত বুকের ইনফেকশনে বা ফুসফুসের সমস্যার কারণে মারা যান। ফুসফুস এমন একটি ভাইটাল অর্গান, এইসব শয্যাশায়ী রোগীদের ক্ষেত্রে এর বিশেষ যত্ন নিতে হবে। তো আগে বলবো যে কেন এই শয্যাশায়ী রোগীদের ফুসফুসের সমস্যাটা বেশি হয়। দেখা যায় যে দীর্ঘদিন শয্যাশায়ী থাকার কারণে অথবা শারীরিক যে কায়িক পরিশ্রমের পরিমাণ কমে যাওয়ার কারণে তাদের মাংসপেশিগুলি দুর্বল হয়ে পড়ে এবং দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই যে রেসপিরেটরি মাসল অর্থাৎ শ্বাস প্রশ্বাসের যে মাংসপেশিগুলি রয়েছে এগুলোও কিন্তু দুর্বল হয়ে যায় এবং এসব ক্ষেত্রে রোগী কিন্তু যে গভীরভাবে শ্বাস নেওয়া, ফুসফুসের যথাযথ এক্সারসাইজ হওয়া, এগুলো কিন্তু কমে যায়। এর ফলে যেটা হয়, অনেক ক্ষেত্রেই রোগী বড় বড় শ্বাস নেয় না, ফলে ভিতরে কফ জমে যায় এবং এদের কাশি দিয়ে এই কফগুলো বের করার ক্ষমতাও কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কমে যায়, যার ফলে এই কফগুলা জমে যেয়ে ফুসফুসের বিভিন্ন অংশ চুপসে যেতে থাকে এবং কার্যক্ষমতা হারায়। দীর্ঘদিন চুপসে থাকার কারণে এই ফুসফুসগুলা কিন্তু অনেক ক্ষেত্রেই তাদের কার্যক্ষমতা হারায়। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি হলো যে ফুসফুসের নিচের অংশ অর্থাৎ যে লোয়ার লোব রয়েছে সেই সব অংশের কার্যকারিতা আগে হ্রাস পায় এবং এইসব রোগী দেখা যায় যে এই কফগুলি জমে যাওয়ার কারণে এখানে কিন্তু ইনফেকশন হওয়ার সুযোগও বেশি থাকে। প্রায় রোগী বিভিন্ন রকম ফুসফুসে ইনফেকশনে আক্রান্ত হয়। আবার এই সব শয্যাশায়ী রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, যার ফলে সহজেই কিন্তু এই নিউমোনিয়াতে সে আক্রান্ত হতে পারে। এবং দেখা যায় যে বিভিন্ন কারণে কফ জমে যে ঘন কফে পরিণত হয় এবং এটা ইনফেকশনের একটা উর্বর ক্ষেত্রে পরিণত হয়। শয্যাশায়ী রোগীদের মুখের যত্নটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় যে এরা ঠিকমতো যদি ওরাল হাইজিন যদি মেনটেন না করে, তাহলে কিন্তু এদের মুখগহ্বরটা ইনফেকশনের একটা ভালো সোর্স হয়ে থাকে এবং এই ইনফেকশন ভরা মুখের থেকে লালা ক্রমাগত কিন্তু অল্প অল্প করে ফুসফুসে জমা হতে থাকে এবং এর ফলে কিন্তু ফুসফুসে নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা এবং ফোড়া হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। এই কারণেও কিন্তু অনেক ক্ষেত্রে এইসব রোগী ইনফেকশন অনেক বেড়ে যেতে পারে। আরেকটি কারণ হলো যে এসব শয্যাশায়ী রোগী যেহেতু অধিকাংশ সময় নিজে খেতে পারে না, যারা কেয়ার গিভার আছে বা অন্য লোকের সাহায্য নিয়ে এদের খাওয়াতে হয়, তো সেই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় এই খাদ্যদ্রব্য কিন্তু শ্বাসনালীতে চলে যেতে পারে, তখনও কিন্তু নিউমোনিয়া হওয়ার সুযোগটা অনেক বেড়ে যায় এবং এর ফলে কিন্তু পরবর্তীতে নিউমোনিয়া থেকে অ্যাবসেসও পরিণত হতে পারে, ফোড়া পরিণত হতে পারে বা পরবর্তীতে ফুসফুসে হালকা পানিও আসতে পারে। অনেক সময় এই ধরনের রুগীর আলগা দাঁত থাকে বা নকল দাঁত থাকে, এই দাঁতগুলা যে কোনো কারণে হোক যদি শ্বাসনালীতে চলে যেতে পারে, শ্বাসনালীতে চলে গেলে যে অংশে যে এটা আটকায় যায় সেখানে ফুসফুসটা চুপসে যেতে পারে, তখন থেকেও কিন্তু এর শ্বাসকষ্ট হতে পারে এবং ইনফেকশনও হতে পারে। যদি এইসব রুগীর প্রোটিনের ঘাটতি হয়, যেহেতু এদের খাবার দাবার গ্রহণ অনেক কমে যায়, অনেক সময় মেনটেন করা যায় না, তো সেই ক্ষেত্রে কিন্তু এইসব রুগীর প্রোটিনের পরিমাণ শরীরে কমে যেতে পারে, রক্তেও কিন্তু অ্যালবুমিন বা প্রোটিন কমে যেতে পারে। ফলে অনেক ক্ষেত্রেই কারো কারো ফুসফুসে কিন্তু হালকা পানি আসতে পারে, এখান থেকেও কিন্তু রুগীর শ্বাসকষ্ট হতে পারে। আগেই বলেছি এই রুগীদের রোগ প্রতিরোধ ক্ষমতা বিভিন্ন কারণে কম থাকে, যেরকম ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এসব কারণে কিন্তু এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকখানি কমে যায়। ফলে এরা কিন্তু মোর ভালনারেবল টু ইনফেকশন এবং নিউমোনিয়া এতে আক্রান্ত হতে পারে এবং পরবর্তী থেকে এখানে ফোড়া, ফুসফুসে পানি আসা, ফুসফুসে পর্দায় পুঁজ জমা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হতে পারে। আবার এই ফুসফুসে ইনফেকশন থেকে যদি এই ইনফেকশনটা রক্তে ছড়িয়ে যায় তখন কিন্তু এদের সেপ্টিসেমিয়া বা সেপসিস হওয়ার সম্ভাবনাটা থাকে। এখন আমি যেটা বলবো, যে বিষয়ে আলোচনা করব, সেটা হলো কিভাবে এদের নিউমোনিয়াটা বা ইনফেকশন প্রিভেন্ট করা যায়। যেহেতু এই ধরনের শয্যাশায়ী রোগীগুলো অনেক কাজই নিজে নিজে করতে পারেন না, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এটা বিশেষ যত্ন নিতে হবে আর কি। দেখা যায় যে রুগীকে মুভমেন্ট করানো, অর্থাৎ তাকে খাটে বসানো এবং তাকে নিয়ে আস্তে আস্তে হাঁটাচলা করানো, এবং যেটা করতে হয় যে তাকে কাশি দিতে উৎসাহিত করা। আমরা বুকে চাপড় দিয়ে বলতে পারি যে আপনি কাশি দেন, অথবা আমরা তাকে যেটা করতে পারি যে চেস্ট ফিজিওথেরাপি দিতে পারি, এবং যেসব ব্রিদিং এক্সারসাইজগুলি আছে তাকে যদি একটু নিয়মিতভাবে ব্রিদিং এক্সারসাইজ যদি করানো যায়, অথবা আমরা যেটা বলি ইনসেন্টিভ স্পাইরোমিটার বা 3 বল, এটা দিয়ে যদি ব্যায়াম করানো যায়, সেই ক্ষেত্রে কিন্তু ফুসফুসের যে বায়ুকুঠুরিগুলি আছে এগুলো কার্যক্ষম থাকে এবং সহজে কফ বের হয়ে গেলে ইনফেকশন হওয়ার চান্সটা অনেকখানি কমে যায়। এই ধরনের রোগী যেহেতু তার পরিমাণ মতো পানি এবং খাদ্য গ্রহণ করতে পারে না চাহিদা অনুযায়ী, সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে এরা যেন ডিহাইড্রেশন বা পানি শূন্যতায় না ভুগে। পানি শূন্যতায় ভুগলে যেটা হয় যে মুখের লালা কমে যায়, এর ফলে কিন্তু এখানে মুখে প্রচুর অর্গানিজম বা ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে, যেটা পরবর্তীতে ফুসফুসে যে ইনফেকশন করতে পারে। আবার যেটা হয় যে ফুসফুসে যে মিউকাস রয়েছে এগুলি ঘন হয়ে ফুসফুসে আটকে যেতে পারে এবং কাশির সাহায্যে এই কফটা বের করা কঠিন হয়ে যেতে পারে। আমরা যদি প্রপার হাইড্রেশন অর্থাৎ পানির পরিমাণটা যদি মেনটেন করি, তাহলে দেখা যাবে যে সহজে কিন্তু কফ টপগুলা বের করা এবং ব্রিদিং এক্সারসাইজ করাটা সুবিধা হবে। আর প্রপার নিউট্রিশনও আমাদের মেনটেন করতে হবে যাতে তার রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকে, শরীরে প্রোটিন এবং অ্যালবুমিন, রক্তে অ্যালবুমিন এগুলোর পরিমাণ যেন ভালো থাকে, সেজন্য প্রপার নিউট্রিশন মেনটেন করতে হবে। এইসব শয্যাশায়ী রোগীগুলো দেখা যায় যে স্বেচ্ছায় খাবার গ্রহণ করতে পারে না, তাদের খাওয়াই দিতে হয়। তো যিনি কেয়ার গিভার, যিনি তাকে দেখাশোনা করেন, খাওয়ানোর সময় খেয়াল রাখতে হবে যেন খাবার যেন শ্বাসনালীতে চলে না যায়। সেই ক্ষেত্রে তাদের খাবারটা বসিয়ে খাওয়াতে হবে এবং ধীরে ধীরে খাওয়াতে হবে। যেরকম আমরা 1 চামচ 2 চামচ করে মুখে দিলাম, রুগী পরিপূর্ণভাবে খাবারটা গিলল কিনা, গিলার পর পরবর্তী খাবারটা আমরা দিব। যদি খাবার দেওয়ার সময় দেখা যায় যে রুগীর প্রচণ্ড কাশি উঠতেছে, তাহলে আমরা খাবার দেওয়াটা বন্ধ রাখবো। এবং আরেকটি জিনিস করতে হবে, খাওয়া শেষ হলে সাথে সাথে আমরা শোয়াই দিব না, তাকে আধা ঘন্টা একটু বসিয়ে রাখবো যাতে খাবার পরিপূর্ণভাবে পেটে নেমে আসে। নাহলে সাথে সাথে শুয়াই দিলে যেতে হবে, আমাদের স্টোমাকের কন্টেন্ট কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে পরবর্তীতে শ্বাসনালীতে চলে আসতে পারে। আগেই বলেছি যে এইসব রোগীদের মুখের ওরাল হাইজিন বা মুখ পরিষ্কার রাখতে হবে যাতে এখানে ব্যাকটেরিয়া না জন্মে, কারণ এইখানে অতিরিক্ত ব্যাকটেরিয়া হলে এটা ফুসফুসে চলে গেলে এখানে থেকে কিন্তু ইনফেকশন, ফুসফুসে ফোড়া, এই সমস্যাগুলা হতে পারে। এইসব রুগীদের এইসব যত্ন আত্তির পাশাপাশি আমরা যেটা করব যে ফুসফুসের বিভিন্ন রকম যাতে রোগ না হয় সেজন্য বিভিন্ন রকম ভ্যাকসিন পাওয়া যায়, যেরকম ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, নিউমোনিয়ার ভ্যাকসিন, এবং যাতে কিছু ওরাল ভ্যাকসিনও পাওয়া যায় যাতে অন্যান্য ইনফেকশন না হয়।
এই ধরনের রুগীদের আমরা এই নিয়মিতভাবে ভ্যাকসিন দেওয়ার চেষ্টা করব, যাতে এই ইনফেকশনগুলো প্রিভেন্ট করা যায়। আরেকটি বিষয় হলো এই ব্রিদিং এক্সারসাইজ এবং চেস্ট ফিজিওথেরাপি কিন্তু এই ধরনের রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এদের শ্বাস নেওয়ার ফিজিক্যাল এফোর্টটা অনেকটা কমে আসে, সেই জন্য আমরা চেষ্টা করব যাতে এদের চেস্ট ফিজিওথেরাপির মাধ্যমে এই সমস্যাটা যাতে ওভারকাম করা যায়। এক্ষেত্রে আমরা ফিজিওথেরাপিস্ট বা কেয়ার গিভারদের সাহায্য নিয়ে অগ্রসর হতে পারি। তো আজকে এখানেই শেষ করছি। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার আশা রাখি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।